নমস্কার বন্ধুরা, চলো অঙ্ক শিখি চ্যানেলে আজকে আমরা কিছু গুণ শিখব, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে আসে। যেমন ধরো চারশো বাহান্ন গুণিতক নিরানব্বই কিংবা পঁয়তাল্লিশ হাজার নশো বিরাশি গুণিতক নশো নিরানব্বই কিংবা ছাপান্ন হাজার আটশো নিরানব্বই গুণিতক ন হাজার নশো আটানব্বই। এই সমস্ত প্রবলেম করতে গেলে প্রথমে যেটা দেখতে হবে, গুণ্য অথবা গুণক যদি ten to the power N এর কাছাকাছি কোনো সংখ্যা কিনা। যেমন ten to the power one বলতে দশ, টেন স্কোয়ার বলতে একশো, টেন কিউব বলতে হাজার। ঠিক এইভাবেই আমাদেরকে দেখে নিতে হবে। এর সঙ্গে প্লাস মাইনাস দু পাঁচ হলেও চলবে বা থাকে সাধারণত। এখানে গুণ্য এবং গুণকের দিকে যদি তাকাই তাহলে দেখো নিরানব্বই ঠিক একশোর কাছাকাছি। তাহলে এটা আমরা কিভাবে করব? চারশো বাহান্ন গুণিতক নিরানব্বই সমান চারশো বাহান্ন গুণিতক আমরা লিখতে পারি একশো বিযুক্ত এক। এরপর আমরা এখানটায় সরল করার যে নিয়ম, বদমাস রুল বা বামবিচ্ছেদ বলে একটা কথা আছে, সেই সূত্র দিয়ে আমরা করে নেব। এটাকে একশো দিয়ে গুণ, চার পাঁচ দুই দুটো শূন্য বিযুক্ত চারশো বাহান্ন। এবারে এইটাকে আমরা বিয়োগ করলেই চলে আসবে। দশ থেকে দুই গেলে আট, নয় থেকে পাঁচ গেলে চার, এখানটা আছে এক, এগারো, এগারো থেকে চার গেলে সাত, চার চার। প্রথম উত্তর হয়ে গেল খুব সহজেই সেভেন ফোর এইট। এরপরে দেখো পঁয়তাল্লিশ হাজার নশো বিরাশি নশো নিরানব্বই। আমরা আবার লক্ষ্য করব ten to the power N অর্থাৎ ten to the power one two three four এর কাছাকাছি কে দিচ্ছে? নশো নিরানব্বই অর্থাৎ হাজার, হাজার। তাহলে হাজার থেকে কত? এক কম। তাহলে এটাকে আমরা এইভাবে ভাঙবো, চার পাঁচ নয় আট দুই গুণিতক এক হাজার বিযুক্ত এক। এবার দেখো চার পাঁচ নয় আট দুই গুণিতক এইটা মানে তিনটে শূন্য বিযুক্ত, এটাকে এক দিয়ে গুণ করলে চার পাঁচ নয় আট দুই। এবার আমরা কিচ্ছু না বিয়োগ করে ফেলবো। দশ থেকে দুই গেলে আট, নয় থেকে আট গেলে এক, নয় থেকে নয় গেলে শূন্য, এক থেকে পাঁচ অর্থাৎ এগারো থেকে পাঁচ গেলে ছয়, এখানে সাত থেকে চার গেলে তিন, চার পাঁচ নয় হয়ে গেল। এবারে দেখো ঠিক একইভাবে এটাও আমরা করে ফেলবো।
পাঁচ ছয় আট নয় নয় গুণিতক নয় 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 আট। এখন প্রশ্ন হচ্ছে আটশো নিরানব্বই, এটার দিকে আমরা তাকাবো না, আমরা তাকাবো এর দিকে, কারণ এটা দশ হাজারের কাছাকাছি আছে। তাই পাঁচ ছয় আট নয় নয় গুণিতক দশ হাজার বিযুক্ত দুই, ঠিক একইভাবে এইটার সঙ্গে এইটা গুণ করব, অর্থাৎ পাঁচ ছয় আট নয় নয় চারটা শূন্য বিযুক্ত এটার সঙ্গে এটা দুই দিয়ে গুণ হবে, এখানটায় বসাবে, তারপরে বিয়োগ করলে ঠিক সঠিক উত্তরটা চলে আসবে। ঠিক একইভাবে আমি যোগেরও একটা হয়, তোমাকে ঠকিয়ে দেবে, এগুলো না বলে ঠিক পরেরটা দিয়ে দিবে। যেমন প্রশ্নটা যদি এইভাবে দেয় চারশো বাহান্ন গুণিতক একশো দুই, তাহলে দেখো এটা আমরা ঠিক একইভাবেই করব, চারশো বাহান্ন গুণিতক একশো যুক্ত দুই, অর্থাৎ এখানটায় বিয়োগ করছি, এখানে আমরা যোগ করে যাব, এইটার সঙ্গে এইটা গুণ, এটার সঙ্গে এইটা গুণ, যোগ করলে আমাদের রেজাল্ট চলে আসবে। ঠিক একইভাবে এটা দশ হাজার ন হাজার নশো আটানব্বই না দিয়ে তোমাকে দিয়ে দিল দশ হাজার তিন, তার মানে তখন আমরা কি করব, পাঁচ ছয় আট নয় নয় গুণিতক যদি দশ হাজার তিন দেয় তাহলে আমরা ভাঙবো দশ হাজার যুক্ত তিন, পাঁচ ছয় আট নয় নয় চারটা শূন্য যুক্ত এইটাকে তিন দিয়ে গুণ করব, এখানটায় বসিয়ে দিব, যোগ করলে উত্তর। তাই যখন গুণ্য এবং গুণক তোমাকে বড় বড় কিছু দেবে, তুমি মোটেও গুণ করতে যাবে না, ওর মধ্যে সহজ কিছু থাকে, সেই সহজ কিছু তোমাকে লক্ষ্য করে খুব সহজেই সমাধান করতে হবে। তাহলে thank you, আজকে এই পর্যন্ত থাকলো, আবার নেক্সট অন্য কিছুতে দেখা হবে।